দীর্ঘ এক যুগ আগে সেতু নির্মাণ করা হলেও এখনও তৈরি করা হয়নি সংযোগ সড়ক। ফলে সেতু দিয়ে যাতায়াত করতে পারছে না কোনো যানবাহন ও দুটি গ্রামের কয়েক হাজার মানুষ। বর্ষা মৌসুমে নৌকা থাকলেও শুকনো মৌসুমে চলাচল করা যায় না এ সেতু দিয়ে। তবে স্থানীয় জনপ্রতিনিধি বলছেন, দ্রুতই শুরু হবে সংযোগ সড়ক নির্মাণের কাজ। গাজীপুরের কাশিমপুর থেকে মুত্তাসিম শিকদার রাজীবের প্রতিবেদনে থাকছে বিস্তারিত।
গাজীপুর সিটি কর্পোরেশনের ৬ নম্বর ওয়ার্ডের কাশিমপুর নদীর পাড় এলাকায় এই সেতুটি নির্মিত হয় আজ থেকে ১৪ বছর আগে। নির্মাণের পর থেকে সংযোগ সড়ক না থাকায় কোনো কাজেই আসছে না সেতুটি। এতে চরম ভোগান্তিতে দুটি গ্রামের কয়েক হাজার মানুষ। সেতু দিয়ে মানুষের চলাচল না থাকায় সেতুর দুপাশ ছেয়ে গেছে ঝোপঝাড়ে। ফলে বর্ষা এলেই চলাচল করতে হয় নৌকায়। স্থানীয় জনপ্রতিনিধিদের দীর্ঘ আশ্বাসে সেতুর দুপাশে সংযোগ সড়ক না হওয়ায় ক্ষুব্ধ ভুক্তভোগীরা।
খালি কই ভোট দিব, ভোট দাও, ভোট দাও, আমরা রাস্তা পাস করে দিই, রাস্তা দিয়ে এই কাজ কাম ধরতাছি। এইবার উন্নত কাম ধরার কথা খবরও নেই, আমাকে দেয় না, আমাকে রাস্তা ঠিক করে দেয় না।
আমরা তখন গিয়ে বলি যে আমাদের রাস্তাটা দেন, তখন তারা আমাদের বলে যে আমরা সামনে উন্নয়ন কাজ ধরতেছি। এই কথা বলে আর রাস্তার কাজ ধরে না। আমাদের একটা রাস্তা চাই, এইটুকুই আমার দাবি।
তো এই বর্ষা মাস পানি এই দুনিয়ার জঙ্গল মঙ্গল ঠেলে যাইতে হয়, আপনার মনে করেন যে গরিব মানুষের কষ্ট।
রাস্তা এই বছর করে না, আগামীতে করবো, এইভাবে খালি যাইতেই আছে।
আর সামান্য বৃষ্টিতেই সৃষ্টি হয় কাদা, আর এতে ভোগান্তিতে পড়েন রোগীরা।
আমি ডিবিএল এ ডিউটি করি, অনেক রাস্তা কিন্তু আমি যাইতে পারি না। প্রত্যেক দিন আমার আধা ঘন্টা এক ঘন্টা লেট হয়ে যায়। অনেক কষ্ট, আমাদের কষ্ট বোঝার মতো লোক নাই।
কাউন্সিলর তো রাস্তা করে দেবো, করে দেবো, করে দেবো, করে না। দুনো কাউন্সিলর করে না, কেউই করে না রাস্তা।
সব এলাকা উন্নত করতেছে, খালি আমাদের এই এলাকায় কোনো উন্নত নাই।
সেতুর দুপাশে সংযোগ সড়ক নির্মাণের সবকিছু প্রস্তুত। বিলের পানি শুকিয়ে গেলে দ্রুতই শুরু হবে সংযোগ সড়ক নির্মাণের কাজ, জানালেন স্থানীয় এ কাউন্সিলর।
আগামী মৌসুমে আমরা এই কাজটা ধনঞ্জয়খালী স্কুল থেকে একদম কাশিমপুর বাজার পর্যন্ত, সেখান থেকে এখানে যাতায়াতের দূরত্ব হবে মাত্র সর্বোচ্চ 3, 4, 5 মিনিট এবং শত শত মানুষের জায়গা জমি কিনে আছে, সেখানে বাড়ি ঘর গড়ে উঠবে এবং মানুষের এই রাস্তার সুবিধা।
সেতু থাকলেও নেই সংযোগ সড়ক। ভুক্তভোগী এলাকাবাসীর দাবি, তাই দ্রুতই যেন নির্মিত হয় সংযোগ সড়ক আর লাঘব হয় যেন জনভোগান্তি। Mostafa Kamal Toha, Ananda TV, national desk.